শক্ত যখন হব খুব ভালোভাবেই হব।
এটা কি স্বাধীনতা?
রাস্তা ব্লক করে দেওয়া, সাধারণ মানুষকে ভোগান্তির মধ্যে ফেলা, সাধারণ মানুষকে জিম্মি করা, এই অসহনীয় আপনার ট্রাফিক জ্যাম সৃষ্টি করা, আন্দোলনকারীরা মানে যদি এই ধরনের জিনিস অব্যাহত রাখে, আমি মনে করি সাধারণ মানুষের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা উচিত। আপনি আন্দোলন করবেন, আন্দোলন তো নর্মস থাকা দরকার, কিছুটা নর্মস থাকা দরকার। আপনি সাধারণ মানুষ কিন্তু জিম্মি করতে পারেন না। কালকে আমি শুনেছি ট্রেনের মধ্যে ইট মেরে আপনার নারী শিশু তাদেরকে আহত করা হচ্ছে। এটা কি ধরনের আন্দোলন? আর আপনি ওভারনাইট বলবেন একটা কলেজকে বিশ্ববিদ্যালয় বানায় দিবে, তা এইচএসসি পরীক্ষা দিব না, আমার রেজাল্ট বদলায় দিতে হবে। এখন আপনারা খালি চিন্তা করেন যে এখন আবার একটু কঠোর পদক্ষেপ নিলেও আবার সবাই সমালোচনা করা শুরু করে যে এরকম পুলিশ কেন এই ব্যবস্থা নিল, এটা কি আগেরই পুলিশ কিনা। এখন এটার মধ্যে ব্যালেন্স করা একটু টাফ। তবে আমার ব্যক্তিগত ধারণা, সাধারণ জনমত এই ধরনের হয়রানিমূলক জিম্মি করামূলক আন্দোলনের বিপক্ষে সাধারণ জনমত অত্যন্ত স্ট্রং হচ্ছে।
স্যার, ন্যায়পাল অফিস প্রতিষ্ঠার কোনো পরিকল্পনা আছে?
না, এই যে আমাদের একজন সাংবাদিক ভাই বললেন অন্যায্য আন্দোলন হচ্ছে রাস্তাঘাটে, এটার বিরুদ্ধে রাষ্ট্রের শক্ত হওয়া উচিত। এখন আপনি আমার বলেন, রাষ্ট্র যদি শক্ত হয়, দুই একজন যদি আহত হয়, গ্রেফতার গ্রেফতার হয়, এটা সাধারণ মানুষের একটা অংশের মধ্যে আবার এক ধরনের আপনার মানে কষ্ট তৈরি করবে না যে আপনারা আগের সরকারের মতো দমন নিপীড়নে যাচ্ছেন কিনা। সেটা তো আমাদের মাথায় রাখতে হয়। আমাদের তো একটা গণ অভ্যুত্থানের পরবর্তী প্রেক্ষিতে মাথায় রেখে ক্ষমতায় মানে এই সরকার গঠনের দায়িত্ব নিয়েছে, এখানে অনেক বেশি চিন্তা করতে হয়, মানুষ যেন কষ্ট না পায়। কিছুটা তো পেয়ে বসছেই, এই যে এই যে কিছুটা পেয়ে বসছে।
মানে ভালোবাসা দিয়ে রাষ্ট্র চলে কিনা স্যার?
আপনারা যখন এই সমস্ত প্রশ্ন করছেন, সবার মধ্যে যখন এই ধরনের বোধ জাগ্রত হবে যে আমরা বেশি ভালোবাসা দিচ্ছি, বেশি নরম থাকছি দেখে পেয়ে বসছে, তখন আমাদের শক্ত হওয়ার সুযোগ সৃষ্টি হবে। শক্ত যখন হব খুব ভালোভাবেই হব।
এটা কি স্বাধীনতা না স্বাধীনতা?
আর শেষ শেষ শোনেন আপনার জি আইন মন্ত্রণালয়ের বিষয় না, তবে আপনাকে একটা জিনিস বলি, আমরা মোস্ট এসেনশিয়াল কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেব। আমরা খালি জাস্ট এই জিনিসটা চাই না যে আপনার আগের মতো কোনো ভুয়া নির্বাচন হোক, আর এটা চাই না নির্বাচনে বিজয়ী হয়ে কেউ আপনার আবার ভুয়া নির্বাচন করার সুযোগ পাক। এটা ছাড়া আর কোনো স্বার্থ নাই। আপনি একটা জিনিস বিশ্বাস করেন, এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন ওনাদের অধিকাংশই যত তাড়াতাড়ি সম্ভব নিজের নিজের পেশায় ফিরে যাওয়ার জন্য আপনার আগ্রহী।
Gono television, গণমানুষের কথা বলে।